রংপুরের বদরগঞ্জ উপজেলার সিও অফিসে ধর্ম নিয়ে বিরূপ মন্তব্য করায় গ্রেপ্তার এক। ঘটনার বিস্তারিত জানা যায়, মুদি ও পান দোকানদার জনাব বাবলুর ছোট ছেলে জয়ন্ত আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্যের পোস্টে ইসলাম ধর্মের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে করেন। তিনি প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে প্রাণীর গোস্ত খাওয়ার কথা তার পোস্টে উল্লেখ করেন। তার কমেন্ট পড়ে স্থানীয় ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায় উত্তেজিত হয়ে পড়েন। স্থানীয় লোকজন বিরূপ মন্তব্যকারীর দোকানে জমায়েত হন এবং প্রতিবাদ জানান। এদিকে অবস্থা বেগতিক দেখে বিরূপ মন্তব্যকারী ও তার পিতা দোকান বন্ধ করে পলায়ন করে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত আছেন, যাতে কোনো প্রকার আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হয়। সকাল থেকে উক্ত ঘটনায় এখন পর্যন্ত পুলিশ সদস্যরা মোতায়েন আছেন, যাতে কোনো ঘটনা না ঘটে। উক্ত ঘটনায় স্থানীয় জনতা দায়ী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছেন। অপরদিকে পুলিশ বিরূপ মন্তব্যকারীকে গ্রেপ্তার করেছেন। বিরূপ মন্তব্যকারী জয়ন্তর বাড়ি রংপুর জেলার বদরগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের জামুবাড়ি কৈলাসপাড়া গ্রামে। বর্তমানে ধর্মপ্রাণ মুসলিমরা উত্তেজিত আছেন এবং তারা দায়ী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। এ ঘটনায় স্থানীয় অনেক মুসলিম ধর্মপ্রাণ জনতা উপস্থিত হয়েছিল। এখন অবশ্য জনতার উপস্থিতি একটু কম লক্ষ্য করা যাচ্ছে। পরিস্থিতি এখন পর্যন্ত শান্ত আছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে বদরগঞ্জ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পৌরসভার কাউন্সিলর বিন্দু এবং অনেকেই উপস্থিত আছে দেখা যাচ্ছে এবং একজন কাউন্সিলর সাক্ষাৎকার দিচ্ছেন। এই ঘটনায় স্থানীয় সাংবাদিক বিন্দুও উপস্থিত হয়েছিলেন। News cover.
ভাই মোবাইল দেখা আছে ভাই, এটা ভিডিও করছে। দূর থেকে।